মা এখন বাসন কোসন মাজছে, মানে টিফিনের বাসন কোসন। এবার চলো, সারাদিন তো টুকটুক করে চলতেই থাকবে কাজ বাজ। তাই এদিকে মাছও বার করে দিয়েছে, আজকে মাছ রান্না করবে। আর আমি দেখি কি সবজি কাটাকুটি করতে পারি। ফ্রিজে সবই সবজি রয়েছে, মানে এত সবজি রয়েছে কনফিউজ হয়ে যাচ্ছে যে কি রান্না করবে আর কি এই গরমের মধ্যে। আসলে সবকিছু তো এই গরমের মধ্যে খেতে ইচ্ছা করে না। দেখি কি করা যায়, ফ্রিজটা খুলি। মা এখন বার করছে চাল, থালা নিয়ে নিয়েছি। আর দেখো ফ্রিজ থেকে বার করলাম। আমি যেহেতু থাকি না তো ওই জন্য খাওয়ার চাহিদাগুলো কম। কত বিট জমিয়ে ফেলেছে দেখো, প্রত্যেকবারে নিয়ে আসে আর বিটগুলো জমে যায়। গাজরগুলো খাওয়া হয়ে যায় আর বিটগুলো জমে যায়। কিন্তু বিট এইভাবে রান্না করলে, আমার মা যেরকম ভাবে রান্না করে ওরকম ভাবে রান্না করলে খুব দারুণ টেস্ট হয়। আমি এখন কেটে ফেলি, তারপর তোমাদের রান্নাটা দেখিয়ে দেবো, ঠিক আছে? আজকেই আবার বিট কাটতে এসেছি আমি, আজকেই এবার সাদা নাইটি পরে বিট কুটতে গিয়ে তো ব্যাস।
ম্যাগি ছেড়ে ফেল।
ঠিক আছে, আস্তে সাবধানে করবো,
ডালটা এখন ধুবে না।
সাবধানে করবো, অত কাছে নিয়ে করবো না। দেখো কত বিট, কত বিট এদিকে দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো এই দেখো কত বিট জমে গেছে। এটা তো কত বড় একখানা দেখো, আর তার মধ্যে আবার গাছও বেড়ে যাচ্ছে। বিটের কালারটা আমার খুব ভালো লাগে, দেখো খুব সুন্দর দেখো বিটের কালারটা, আমার খুব ভালো লাগে বিটের কালার। এরকম ভাবে কেটে নিলে না কুটতে সুবিধা হবে। বেশি হ্যাপচা বিট দিলে খেতে ভালো লাগবে না, তার জন্য আমি তিনখানা বিট নিয়ে নিয়েছি বড় বড় সাইজের। বেশি হলে না খেতে অত টেস্টি হয় না, তার জন্য দেখো তিনটে নিয়ে নিয়েছি। বেশ বড় সাইজ, বুঝতেই পারছো। এটা একটা, এই যে একটা, আর এই যে একটা। ওর মা জল দিয়ে গেল, এই যে বালতি করে একেবারে ধুয়ে নেবো, রাখার জায়গা হচ্ছে না, এখানটা রাখি। বিটগুলো জলের মধ্যে দিয়ে দিই। থালা নিয়ে নিয়েছি, এরকম একটা কুড়ুনি নিয়ে নিয়েছি, সবার বাড়িতে এই কুড়ুনি থাকে।
এবার আমি বিটগুলোকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব, কারণ কাটার পরে তো আর ধোয়া যাবে না বিট, তাই জন্য আমি ছাল ছাড়িয়ে একেবারে ধুয়ে নিচ্ছি। দেখো জলের মধ্যে ডোবানোই থাক, যখন আমার প্রয়োজন মতন তুলে নেবো। যদিও ধোয়া, তাও একটুখানি জল দিয়ে নিলাম। এবার এরকমভাবে ধরে এই যে এই যে নিচের যে লম্বা লম্বা আছে ওইটা দিয়ে ঘষ ঘষ করে ঘষে নেবে। এটাই ভয় বলছি বারবারই যে আমার নাইটির অবস্থা কী হবে জানি না, ছিটকে ছাটকে যদি চলে আসে, ছিটকে কোথায় উঠছে দেখেছো? দেখো নাইটিটা চেঞ্জ করে নিলেই ভালো হতো, একটু দূর থেকে করি। তা নাইটিতে দেখবে কোনো কিছু দাগ লেগে গেলে আর সেই জিনিস পরতে ইচ্ছা করে না, অনেক যত্ন করে সাদা জিনিস পরতে হয়। আর এরকম ঘষলে না ছিটকে ছাটকে কোথায় কোথায় চলে যাচ্ছে দেখো, তোমরা ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছ না পেছন বলে, আমি দেখো হাতে চলে এসছে, এদিকে চলে এসছে, পায়ে চলে এসছে, ছিটকে ছাটকে। তাই এরকম করে দেখো, এই দেখো এরকম ঝিরি ঝিরি করে কেটে নেবে। দেখো আমার বিটটা কাটা হয়ে গেছে, মানে কোরানো হয়ে গেছে। আর চারিদিকে ছিটকে ছাটকে কি অবস্থা, ফোন রেখেছি তোমাদের দেখানোর জন্য, ফোনের স্ক্রিনেও একদম ভর্তি হয়ে গেছে, হাতের ওই অবস্থা। তোমাদেরও একটু এরকম হবে, ভালো জিনিস খেতে হলে এরকম একটু হবেই, কিছু করার নেই। আর খারাপ তো কিছু না, শুধু কালারটার জন্য। কালারটাও খুব সুন্দর দেখো, কিন্তু আমার সাদা জামা বলে সাদা জামা বলে একটু অসুবিধা, আর কিছু না। সাদা জামার মধ্যে না আরো বেশি দেখবে, যে কোনো সাদা রঙের মধ্যে এরকম কালারিং কিছু করতে গেলে না, কোনো কাজ, এইসব কাজ বলে না, মানে এই বিট ছাড়ানো বলে না, যে কোনো কাজে দাগ ফাগগুলো একটু বেশি লাগে, ওটার জন্য ভয় আমি তাড়াতাড়ি করে আমার জামা চেঞ্জ করে নিলাম। আর একবার সাদা জিনিসে দাগ লাগলে না উঠতে চায় না, খুব বাজে লাগে আমার। মা সোফা গুছাতে গুছাতে দেখো নিচে গল্প করতে চলে গেছে, দেখো নিচের কাকিমার সঙ্গে গল্প করতে গেছে, ডাকলো কিসের জন্য। আর এই দেখো নতুন মানে যেটা নিয়ে আসলাম সেই নেল পলিশটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে, মানে কালারটা আর কি। দেখো ভালো লাগছে? এই হাতটাও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও কষ্ট করে ধরতে হবে।
হ্যাঁ, না বাবা যাই সকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটায় বেরোই এখন। না গেলে ভালো লাগে না, নিজের অভ্যাস হয়ে গেছে তো। আর একটু সারা দিন কাজ
আমি বললাম নিচে যখন এসেছি তোমার নাইটি দেখি, তোমার কত নাইটি আছে।
কেন খুঁজে পাচ্ছ না নাকি?
না দেখিনি। ওই যে কাকিমা বলে মিটারের কথা দেখি, মিটার তো এসে হয়ে গেল।
কালকে আমাদের খালপাড়ে পুজো।
কালকে খালপাড়ে?
হ্যাঁ,
জানি না, একবার অনেকদিন আগে গেছিলাম। আর
রবিবারই তো পারে, কারণ ওরা শনিবারে মায়ের পুজো করে, কালী পুজো রাতে করবে, করে তারপর পরের দিন ভোগ খাওয়াবে। রাতে তো কালী পুজো।
হ্যাঁ,
ওইটা আমার মারা করে
ওইখানে।
ওই ওই পুজোটাই আমার মাদের সব, আমাদের পাড়ার সব হাতে বাড়ি।
ও
আমার এখানটা আলু করেছে, নষ্ট হয়ে গেছিল, আলু গরমে একটু পান্তা খাবো।
আমি বলছি এই এই
প্রচন্ড গরম পড়েছে, আর এবছরে না বেশি গরম পড়েছে।
হম, কালকে খবরে বললো আরো গরম পড়বে।
আরো গরম
হ্যাঁ, এবার থেকে নাকি প্রত্যেক বছরই এত গরম পড়বে।
কালকে আবার ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে।
হলে একটু বাঁচা যায় বাবা।
ও ব্যাগ আমি বলছি নাইটি ভালো হয়েছে ব্যাগটা, বেশ
নাইটি ফেলেনি, নাইটি সে ওপরে আছে, সুপার নিয়ে ওপর নিয়ে ওপর থেকে
ভালো হয়েছে ব্যাগটা।
দাঁড়া দাঁড়া, ভালো হয়েছে।
কত করে নিয়েছে কত করে নিয়েছে এগুলো?
এইটা পাঁচ।
তোমার দাদার গেঞ্জি এটা গরমে পরা যাবে?
জানি না,
হ্যাঁ, এই শোনো, এটা গরমে পরা যাবে?
বেশ ভালো লাগবে।
দেখো
এই যে আমার সুপার নেই,
দেখো সবারই তাই একই অবস্থা।
আর আমার মায়ের নিচে নামা মানেই তো শুধু কাজ আর কাজ। সত্যি কথা বলতে বাবা ভালো করে বিছানা গুছাতে পারে না, তাই কোনো রকমে বিছানার বালিশগুলো তুলে দিয়েই দৌড় মারে ওপরে। তাই মা আজকে নেমেছে, এক হাত নিয়েই লেগে পড়েছে। দেখো ওপরের কাজ আবার প্লাস নিচে বিছানা গুছানো। অত ঝাড়লে তো জানলাগুলো ক্ষয়ে যাবে।
হয়ে যাক। তুই একটা বিউটিশিয়ান করিস, তোর গা তো হয় না চামড়া।
না আমি কিছুই করি না মা, ওরকম বলো না।
আরে মুখে সাবান তো রাখিস।
সাবান তুমিও মাখো, তোমার ক্ষয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো বলিনি যে আমার ক্ষয়ে যাবে, আমার যাক হয়ে যাবে বলে ভিজতে থাকবো। এ কালকে কালকে হয়ে যাবে বলে আর পরিষ্কার করবি না।
এখন জল আনতে যাব নিচে কলে, তার জন্য জলটা ঢেলে নিচ্ছি। এটা রান্নার জল, এই এত বড় বালতি তুলে আনা যায় না তো, তার জন্য এরকম বোতলে করে নিয়ে আসি।
এবার চলে এসেছি নিচে জল নেব বলে, মানে খাবার জল, খাবার জল বলতে রান্নার জল। খাবার জল আমরা এই জল খাই না, রান্নার জল ব্যবহার করি। তা আমাদের বাইরে কল থেকে নিয়ে নিই, কারণ ভেতরে যেহেতু ওই কাকিমারা নেয় তার জন্য ওখানে আর কাকিমাদের ডিস্টার্ব করি না, আমরা বাইরের কল থেকে দু বোতল তো জল নেব। তাই এই দেখো কল দিয়ে জল পড়ছে, এই দেখো ছোট্ট একটা বেবি কল বসানো আছে, সেই কল থেকে আমরা জলটা নিয়ে নিই। তা আমি এখন চলে এসেছি ভরতে। প্রচণ্ড রোদ, উফ এই রোদ আর আমার ভালো লাগে না। এমনি তো কালো মানুষ, আরও কালো হয়ে যাচ্ছি এই রোদে বেরিয়ে বেরিয়ে। আজকে তো নয় বাড়িতে, রাস্তায়ও তো বেরোতে হয় বলো তো। এবার ওপরে এসে ঝাড় দেওয়ার পালা। সকালবেলা এইসব কাজগুলোই করতে অনেকটা টাইম চলে যায়, আর এতটা জায়গা ঝাড় দিতে বলো তো কতটা সময় লাগে। তাই তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যেতে হবে রান্না। রান্নাঘরে তো ঢুকে পড়েছি, একদিকে ভাত আর একদিকে কড়া বসিয়ে দিয়েছে, তেলও দিয়ে দিয়েছে, আর তেলটা গরমও হয়ে গেছে। এরপর এর মধ্যে তেলটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছে মাছগুলো। ছি ব্যাস, এবার মাছগুলো ভাজা করে নিচ্ছে। অবশিষ্ট ছিল মানে সপ্তাহের মা শেষে এটাই এই ক পিসই ছিল, তার জন্য মা একেবারেই করে নিচ্ছে যে ক পিস লাস্ট আছে। আর মাছের মাথা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, তার জন্য মাথাগুলোও কিন্তু ঝালের মধ্যে আজকে দিয়ে দেবে। আর নর্মালভাবে মা ঝোলটা কি করে মানে ঝালটা কি করে করছে বলো তো, জিরে আর টমেটো পেস্ট করে নিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে হলুদ, এর মধ্যে কিন্তু আদা পড়বে না। দেখো ভালো করে কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দিয়েছে, তার মধ্যে কিছুটা বাসনও মেজে নিল, ঝোল ফুটতে আরম্ভ করে দিয়েছে। আর এর মধ্যে কিন্তু গোটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে লাস্টে দিয়ে দিয়েছিল। ব্যাস একদম মাখা মাখা মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। ঝোল কাম ঝাল সবই বলতে পারো, দারুণ। এই মাছের ঝালটা খেয়ে মানে মাছের ঝোলটা ঝাল যাই বলো, এটা খেতে আমি খুব ভালোবাসি। এ দেখো এরপরে কড়াটড়া মেজে কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছে, এদিকে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সবই বার করে ফেলেছে। এখন করবে বিটটা রান্না। তোমাদের মন দিয়ে দেখে নাও কিভাবে করছে, অন্যরকম মানে এইরকম ফার্স্ট তোমরা হয়তো কেউ খাবে এরকম ধরনের রান্না করে খেয়ে দেখতে পারো, ভালো লাগে বিটটা। তেলের মধ্যে দিয়ে দিয়েছে কালো জিরে আর শুকনো লঙ্কা, তারপরেই দিয়ে দিল বিটটা, মানে কোড়ানো বিটটা আর কি। দিয়ে দেখো পুরো থালায় যে মানে যতটা বিট ছিল সবটাই পুরোটাই দিয়ে দেবে এরকমভাবে। দিয়ে এবার ভালো করে নাড়তে চাড়তে হবে। তা এইভাবেই মা করে বিটটা রান্না, আমার তো দুর্দান্ত লাগে। কারণ অনেকে দেখবে বিটের তরকারি আর স্যুপ টুপের মধ্যে এই ছাড়া বিটের রস হ্যান ত্যান এই ছাড়া বিটের কিন্তু অন্যরকম আর কিছু খাওয়া যায় না। কিন্তু আমার মা এরকমভাবে বিটটা রান্না করে আমার খেতে খুব ভালো লাগে। আর দেখো কাঁচা লঙ্কাগুলো এরকমভাবে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিল, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিল, মানে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিল। এবার ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া এরকমভাবে বারে বারে নাড়াচাড়া করতে হবে, কারণ বিটটা তো একটু সিদ্ধ হতে সময় লাগবে, তার জন্য। তার মধ্যে আবার দিয়ে দিল নুন, আর এদিকে হলদি পাউডার মানে হলুদ গুঁড়ো আর কি, দিয়েও ভালো করে নাড়তে চাড়তে থাকবে। আর তার মধ্যে কিন্তু এখনকার বিটে সেরকম একটা মিষ্টি নেই বলে একটুখানি মিষ্টি ভাব আনার জন্য একটু চিনি দিল, না হলে আমার মা তরকারিতে চিনি একদমই পছন্দ করে না, যেহেতু মায়ের সুগার আছে তার জন্য। তা যাই হোক, এরকমভাবে বারে বারে কিন্তু এটা নাড়তে চাড়তে হবে। তারপর যখন দেখবে একদম শুকিয়ে শুকিয়ে এসছে, তখন কি হবে তোমাদের বলে দিচ্ছি। তার আগে মাঝখানে আমি মা ওইদিকে বসিয়ে অনেকটা টাইম লাগবে বলে চলে এসেছি ঘরদোর মুছতে। কাজগুলো তো ফাঁকে সেরে নিতে হবে বলো, আসলে সব দিক তো আমাকেই সামলাতে হয়। তা এই দেখো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর মা এরকম বারে বারে নেড়ে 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 নেড়ে, বুঝতেই পারছো কতটা বিট রান্না মানে করছিল, প্রথমে কতটা দিয়েছে, তারপরে কমে এটা এই রকম মাপে চলে এসছে। আর দেখো মা বারবারই কিন্তু নাড়াচাড়া করছে, আর দেখো তলায় এখন লেগে লেগে যাচ্ছে, তার মানে ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এরকম দেখবে কড়ার তলায় যখন লেগে লেগে আসবে তখন, আর তেলটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে বুঝে।
নামিয়ে দেবো কি?
হ্যাঁ
হুম।
স্নান হয়ে গেছে, মাথা টাথা ঘষলাম আজকে একটু, খুব মানে গরমে চিটচিটে টাইপের হয়ে যাচ্ছিল, তেল দিয়েছি তার মধ্যে। মা এখন গেছে স্নান করতে। ও মা, আমাদের খাটে কে বসে রয়েছে গো? উম দেখবে তোমরা, এই দেখো কে বসে রয়েছে গো, তুমি বসে রয়েছ। দেখো মা কি কাণ্ড করেছে, ওকে বালিশে ঠেস দিয়ে বসিয়ে রেখে গেছে, দেখো ঠ্যাং ছড়িয়ে বসে রয়েছে। দেখো কুঞ্চু সোনা, এটা আমাদের কুঞ্চু সোনা, কুঞ্চু কুঞ্চু বেবি, কুঞ্চু বেবি, কুঞ্চু বেবি, টুং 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 টুং, কুচু কুচু কুচু, রাগ করে না, শুধু গান না রে, দেখেছো কুঞ্চু সোনা।
তোমরা ভালো আছো? এতক্ষণ তো আমি খেয়ালই করিনি, কাজ বাজের মধ্যে এতটা ব্যস্ত ছিলাম যে কুঞ্চু ভাবিকে এখানে বসিয়ে রেখে গেছে মা, শোভা থেকে তুলে নিয়ে এসে।
এবার খেতে বসে গেছি। তা দুপুরের লাঞ্চে আমাদের কি আছে তো তোমরা দেখেই নিয়েছো। আর এরকমভাবে বিট রান্না করে একদিন খেয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর লাগে। এরকম বিট দিয়ে এক থালা ভাত নিমেষেই তোমরা খেয়ে নিতে পারবে। আর আমার মায়ের হাতে তো জানো জাদু আছে। তা আজকে এই বিট রান্না হয়েছে আর ওই মাছের ঝাল, দারুণ খেলাম আজকে কিন্তু। দুপুরটা একদম জমে গেছে। আর তার মধ্যে আমার মা আমাকে কত ভালোবাসে দেখো, যেহেতু আমি মাথা ভালোবাসি, মানে মাছের মাথা খেতে ভালোবাসি, তার জন্য মাছও দিয়েছে আবার মাথাও দিয়েছে। কী যে খায় আমি জানি না। টাটা, বাই বাই, আজকে এখানেই শেষ করে দিলাম। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।